আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের দোকান।
হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াস, এটা হচ্ছে আমাদের দোকান, আমি দোকানে কাজ করি।
আমি এই দোকানে কাজ করি। এটা হচ্ছে গজ কাপড়ের দোকান।
এগুলো দেখতে পারেন গজ কাপড়ের দোকান, এখানে সুন্দর সুন্দর গজ কাপড় পাওয়া যায়।
গজ কাপড় আছে।
আপনার সুতি বলেন, লিলেন বলেন, জর্জেট বলেন, সব ধরনের প্রিন্ট পাবেন। ইস্টার্ন মল্লিকা চেলানায় 2-এর ৫৯ নাম্বার দোকান। এখানে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পাবেন। আর এটা আমার নতুন চ্যানেল, এটা আমার প্রথম ভিডিও। সবাই লাইক আর শেয়ার করবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। চ্যানেল এখানে সব ধরনের কাপড় পাবেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন মল্লিকা চেলানায় 2-এর ৫৯ নাম্বার দোকান।
এগুলো হচ্ছে থ্রি পিস।
এটা হচ্ছে পুরো মার্কেটটা দেখেন, মার্কেট একবারে খালি, কাস্টমার খুব কম। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। আমি এই দোকানটায় কাজ করি, গজ কাপড়ের দোকান। আপনারা আমাদের দোকানে এসে পড়বেন। দোকানের নাম হচ্ছে চ্যানেল কালার ম্যাচিং।